আমি সিটে বসে আছি, তিনি আমার পাশে এসে দাঁড়িয়েছেন। আমি উঠে গেলাম, স্যার আপনি বসুন। বলে, আরে ইয়াসিন, তুমি বড় বক্তা, তুমি ইসলামী একজন স্কলার, তুমি ইসলামের একজন নেতা, তুমি বসো বাবা, তুমি বসো। আমি, না স্যার, আমার গুনাহ হবে, আপনাকে রেসপেক্ট করার দায়িত্ব আমার, আপনি বসুন, আমি দাঁড়াই, আপনার সাথে কথা বলে বলে যাই। মাস্টারকে ধরে বসালাম। আজকে দুঃখ লাগে, আমি মোবাইলে ইউটিউব খুলে এক্ষুনি দেখিয়ে দেবো, নাহলে গুগল থেকে সার্চ করুন। শিক্ষক দিবসে ছাত্র ছাত্রী ম্যাডাম মাস্টার ডিজে লাগিয়ে একসঙ্গে ড্যান্স করছে গানেতে। যদি প্রমাণ না দিতে পারি, আমি এখান থেকে বক্তব্য না দিয়ে চলে যাব। গুগলটা সার্চ করুন, পেয়ে যাবেন। মুর্শিদাবাদে, বর্ধমানে, কলকাতায় হাজারো স্কুলে এটার নাম এরা দিয়েছে শিক্ষক দিবস। ছাত্ররা, স্টুডেন্ট, মাস্টার একসঙ্গে সিগারেট খায়, এটার নাম দিয়েছে শিক্ষককে রেসপেক্ট করা। আমার ভাই, ইসলাম যদি কিছু দিয়েছে তা সব থেকে বড় ইমানের পরে নবীজি যেটা দিয়েছেন সেটা তারবিয়ত, আখলাক, চরিত্র দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে চরিত্র পৃথিবীর সব থেকে আলা দরজার চরিত্র, যে বড়কে রেসপেক্ট করা, বড়কে সম্মান, ছোটকে স্নেহ, ভয় নয়। ভয় সবাই আল্লাহকে খাবেন। কাকে? সকলে জোরে বলুন, আল্লাহ। রিসপেক্ট করতে হবে, বাপকে রেসপেক্ট করা, মাকে রেসপেক্ট করা, সম্মানী ব্যক্তিকে, বয়স্ক মানুষকে রেসপেক্ট করা, সম্মান করা, এইটা হচ্ছে ইসলামের নীতি। ভয় আল্লাহকে খাবে, ভয় আল্লাহ ছাড়া কেউ নয়, কিন্তু রেসপেক্ট করতে হবে, ছোটকে স্নেহ, বড়কে সম্মান। এটা হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক লাখ লাখ শোনাচ্ছি, এটা মায়েরা ভালো করে শুনবেন। কালকে আমি শুনিয়েছি, বেঈমান কাফের মুশরিকের বিটি, হাতেম তাইয়ের বিটি রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তায় আছেন, সাহাবীরা আছেন, মাথায় গায়ে কাপড় নেই। রেওয়ায়েতে আছে নবীজি নিজের মাথার পাগড়িটা খুললেন, তার মাথায় এবং গাটা ঢেকে দিলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। নবীজি বললেন, এই আমার সাহাবীরা শোনো, আমি মেয়েদের মাথার শরীর ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি ধর্ম দেখেননি, জাত দেখেননি, মুশরিক দেখেননি, ওই জন্যে নবীজিকে বলা হতো রাহমাতুল্লিল আলামিন, তিনি গোটা আলমের জন্য নবী, শুধু মুসলমানদের নয়, গোটা বিশ্বের মানুষের জন্য আল্লাহ রহমত স্বরূপ রসুলকে পাঠিয়েছিলেন। আজকে মুসলমান দাঁড়িয়ে শুনে বাজারে ঘাটে রাস্তায় আপনার কাছে উত্তর দিবার মতো ক্ষমতা নাই। কেন? আপনার কাছে ইসলামের কৃষ্টি কালচার নেই, না রসুলের আখলাক আছে, না আপনি নবীজির জীবনীটা পড়েছেন, না চেয়েছেন পড়তে। যে নবীজির জীবনীটা আমি জেনে গেলে বাজারে ঘাটে, ওষুধ দোকানে, ডাক্তারখানায়, চায়ের দোকানে কোনো বেঈমান কাফের যদি নবীজির বিরুদ্ধে আঙ্গুল তুলে তাকে আমি মুখ তোর জবাবটা দিতে পারবো। আপনি পারবেন না, চুপচাপ। কেন? আপনি মৌলবীকে ফোন করছেন। বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে একটা ছেলে আমাকে দেখছি, মাদ্রাসার ক্লাসে আছি, সকাল 9টায় ফোন এসছে। কি ব্যাপার হুজুর, একটা প্রশ্ন আছে। কি হয়েছে? বাজারে এসছি, মাছ কিনবো। আচ্ছা ভালো জিনিস কিনো। বলে না, আমাকে একজন হিন্দু ভাই প্রশ্ন করেছে, তোমাদের কোরআনে লেখা আছে, তোমাদের মৌলবীরা বলে মরা প্রাণীর মাংস খেতে নেই, ঠিক কি না কথা বলেন? মরা প্রাণীর মাংস খাওয়া যাবে? খাওয়া যাবে না, হারাম, কোরআনে আছে সূরা বাকারায়। তাহলে মরা মাছটা কেমন করে খায়? সে ছেলের কাছে ইসলাম না থাকার কারণে তাকে মৌলবীকে ফোন লাগাতে হয়েছে। আমাকে ফোন লাগিয়েছে, উত্তর দেন, সে আমার পাশে দাঁড়িয়েছে। আমি বললাম কোরআনে আছে, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। এক নম্বরে প্রবাহিত রক্ত। কি রক্ত বললাম? যে রক্তটা বয়ে যাচ্ছে ওই প্রবাহিত রক্ত হারাম, এবং মরা জন্তুর মাংস। কোন জন্তু? যা শরীরে প্রবাহিত রক্ত আছে। সায়েন্স বলছে, কোরআন হাদিস বলছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, মাছের মধ্যে প্রবাহিত রক্ত নেই, অর্থাৎ মাছ মরে গেলেও খাওয়া জায়েজ আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। মাছের মধ্যে প্রবাহিত রক্ত নেই, মাছের রক্ত স্টপ এক জায়গায়, ব্রেনের কাছে স্টপ হয়ে আছে, কিন্তু বাকি প্রাণীর শরীরে রক্ত ছুটে। এরপর যদি বলেন যে মাছের রক্ত নেই কিন্তু একটা প্রাণীর রক্ত, শুনেলেন, যখন কোনো প্রাণী মরে যাবে, আপনাকে বলছি পরীক্ষা করে দেখে নেবেন, পরীক্ষা করবেন, খাওয়া নয়, পরীক্ষা। প্রাণীটা মারা গেলে তাকে যদি জবহ করেন আর সে যদি 10 মিনিট আগে মারা যায়, তার এক ফোঁটা রক্ত গড়াবে না।
রক্ত স্টপ হয়ে যায়, সব জায়গায় দাঁড়িয়ে যায়। এই প্রবাহিত রক্ত হারাম, এবং সেই প্রাণীটা মরে গেলে জবহ করলে রক্তগুলো মাংসের মধ্যে, রগের মধ্যে জমে যায়, তাই খাওয়া চলবে না। কিন্তু মাছের মধ্যে প্রবাহিত রক্ত নেই, এক জায়গায় জমে থাকে, কেটে দিলে ওই রক্তটা সম্পূর্ণ এক জায়গাতেই বেরিয়ে যায়, শরীরের মধ্যে থাকে না, তার কারণে হালাল। এই কালচার না থাকার কারণে, কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে, আপনার কাছে কোরআনের চর্চা না থাকার কারণে আপনার কাছে মুতোর উত্তর দেবার কোনো জায়গা নেই। দিল্লিতে দাঁড়িয়ে ইসলামের বিরুদ্ধে মুখ ফাড়ছে কারা? কয়েকটা মেয়েকে দেখলাম, কয়েকটা যুবককে দেখলাম, তারা সনাতনী ভাই, मुसलमान अपने बहन से निकाह करते हैं, मुसलमान भाई बहन में शादी होती है। ইমানদারির সঙ্গে বলুন, আমরা ভাই বোনে বিয়ে করি? কথা বলেন না। রক্তের সম্পর্কর ভাই বোন নয়। চাচার মেয়েকে বিয়ে করা যাবে, রক্ত সম্পর্ক নাই, মা আলাদা বাপ আলাদা। মামাইতো বোনকে, ফুপুইতো বোনকে বিবাহ করা যাবে, রক্ত সম্পর্ক নাই। আল্লাহ কোরআনে রক্তের সম্পর্ক হারাম বললেন। আমি আজকে দলিল দিয়ে যাব, এখানে যদি কোনো অমুসলিম ভাই এসে থাকেন, শিক্ষিত মুসলমান, যারা আমাদের উপরে তহমত লাগাচ্ছে যে মুসলমান निकाह करते हैं अपने भाई से, अपने बहन से निकाह करते हैं, उन लोगों के लिए मेरा पास मुंह तोड़ एक जवाब है, माशाअल्लाह बहुत अच्छी जवाब, जो तुम सोच भी नहीं सकते। अपने बहन से शादी करना, अभी सुन लो, ये हमारा बात नहीं है, सुनो।
अपने भाई से शादी की है, कैसा लगा? अच्छा लगा। तो अपने भाई से शादी करके अच्छा लगा? हाँ, अच्छा लगा। अब वो भी आपका भाई छोटा है।
ये सनातनी भाई है, इसको मीडिया वाले ने पूछ रहा है किससे शादी किया, बोले अपने सागे भाई से शादी किया। ये हमारा धर्म का नहीं है, ये बिहार के हैं और ये सनातनी भाई है। इसे मीडिया वाले पूछ रहा है किससे शादी किया, बोले अपने भाई से, उससे छोटा भाई। ये मेरा पास प्रूफ है। यूट्यूब वाले जो लोग यूट्यूबर है हमारे साथ ये ले लेना और बयान छोड़ने के टाइम उसके साथ दे देना कि लोग सुन भी ले। जो हमें गाली देते हैं कि इस्लाम में भाई बहन में निकाह होती है, ये गलत है और ये झूठा इल्जाम है इस्लाम पर। कुत्ता जितना भी भोके, कुत्ता तो दो टाइम भोंकता है। কুকুর কখন চিল্লায়? দুটো সময়। এক, कुत्ता जब पागल हो जाता है तब भौंकना शुरू करता, दूसरे टाइम जब मालिक पीछे खड़ा होता है तब भौंकता है।
আপনি বোম্বেতে যান, কলকাতায় যান, সকালবেলায় যারা দামি লোক, যাদের বাড়িতে কুকুর আছে, কুকুর পালে, সকালে চেনটা ধরে আছে গলায়। বোম্বেতে আপনি সমুদ্রের কিনারায় গেলে দেখতে পাবেন, বান্দরা, আন্ধেরি, ওই জায়গাগুলো বড় লোকরা কুকুর নিয়ে আছে, চেনটা ধরে আছে। এই মালিক সাথে থাকার কারণে ও লোক দেখলেই খালি চিল্লায়, কিন্তু যদি মালিক সাথে না থাকে ও চিল্লাতে পারবে? চিল্লালেই মার খাবে, হয় ইটের বাড়ি খাবে, না হলে লাঠির বাড়ি।